নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. সংসদে এখন শীতকালীন অধিবেশন হচ্ছে, কিন্তু সেই শীতকালীন অধিবেশন চলাকালীন তৃণমূল CONGRESS এবং CONGRESS এর মধ্যে বড় ফাটল তৈরি হলো। শীতকালীন অধিবেশনে আদানি নিয়ে rahul gandhi প্রথম থেকেই একদম ফুল আক্রমণে চলেছে, বিজেপিকে ঘিরে ধরতে চাইছে আদানি ইস্যু নিয়ে, এমনকি সংসদ অচল করার কথাও বলছেন CONGRESS. এবার CONGRESS এর পুরনো সাথী, CONGRESS এর যে ইন্ডিয়া গঠবন্ধন, তার সাথী তৃণমূল CONGRESS. তৃণমূল CONGRESS বলছে আদানি ইস্যু নিয়ে সংসদ বন্ধ করা চলবে না, আরও অনেক বিষয় রয়েছে, তাই আদানি ইস্যু নিয়ে সংসদ বন্ধ করা চলবে না, এ বিষয়ে আমরা CONGRESS এর সঙ্গে নেই। তো এই যে ইন্ডিয়া জোট, সেই জোটে বড় ফাটল, তৃণমূল CONGRESS এবং CONGRESS এই দলের মধ্যে মতে মিল পড়ছে না। rahul gandhi যেখানে আদানি ইস্যু নিয়েই বিজেপিকে ঘেরতে চাইছে শীতকালীন অধিবেশনে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বলছে শুধু আদানি ইস্যু নয়, অনেক ইস্যু রয়েছে, তাই সংসদ চলতে দিতে হবে। কিন্তু CONGRESS সংসদ চলতে দিতে চায় না।